গত 16 বছরে তারা বালি ট্রাক সরাতে পারেন নাই। তাদের
চাঁদাবাজি করলেও বিএনপি করে, না করলেও বিএনপি করে, যেহেতু সবকিছু।
আপনি রেশন পেতে পারেন।
কথায় আছে, সকল মাছে ময়লা খায় আর ঘাড়ে মাছের দোষ হয়। এই বাক্যটি হয়তো অনেকেই জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আর সবগুলো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদের সাথে কি বিষয়ে কথা বলবো। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে হয়তোবা এটাও বুঝে গেছেন যে কোন ভিডিও আপনাদের কাছে দেখাবো। প্রিয় দর্শক, প্রত্যেকটা ভিডিওই চাঁদাবাজের ভিডিও। এই কাজগুলি বাংলাদেশে যারা করতেছেন এবং যারা করতে চলেছেন তারা একটু সতর্ক হয়ে যান, কারণ মানুষ কিন্তু গত 50 বছরের আগর মানুষ আর এখনকারের আগে মানুষ কিন্তু এক না। কারণ প্রত্যেকটি নাগরিকের হাতে এখন স্মার্টফোন আছে, তাই সোশ্যাল মিডিয়ার সাথে সবাই অ্যাক্টিভ। তো আপনারা যারা এই ধরনের কাজ করতেছেন একটু সতর্ক হয়ে করেন, কারণ আপনাদের সব রেকর্ড কিন্তু সাধারণ জনগণ জেনে যাচ্ছে। প্রিয় দর্শক, অনেকেই আছেন আপনারা নাম ভাঙাইয়ে দলের নাম ভাঙাচ্ছেন, আমি অমুক আমি তমুক। তাই এই ধরনের কাজ যারা করতেছেন আপনারা কিন্তু এই ছাড় পাবেন না, কারণ দেশের জনগণ যদি একবার খেপে যায় কেউ কিন্তু রক্ষা পাবেন না। কারণ আপনাদের প্রমাণ হাতে নাতে ধরার পরে একটা চোর যখন চুরি করে আর তাকে যদি সে ধরা হয়, তখন কিন্তু ওই জায়গার চেয়ারম্যান এসেও, ওই এলাকার চেয়ারম্যান এসে, ওই থানার ওসি এসেও তাদেরকে বাঁচাইতে পারে না, কারণ সে চুরি করছে। যখন এরকম পাবলিকের হাতে আপনারা ধরা পড়ে যাবেন তখন কিন্তু আপনাদেরকে কেউ বাঁচাইতে আসবেন না। তো দর্শক, এই যে যারা এই ধরনের কাজ করতেছেন আর বিভিন্ন দলের নাম দিচ্ছেন, এটাও আসলে কতটুকু সত্য আমরা অনেকেই হয়তো জানি না। তো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। দর্শক, আমি কাউকে ছোট করার জন্য এই ভিডিওটি তৈরি করে নেই, আর কাউকে টার্গেট করেও এই ভিডিওটি তৈরি করে নেই, কারণ বিভিন্ন গণমাধ্যমে থেকে এই ভিডিওগুলো কিছু সংগ্রহ করে আমি আপনাদেরকে এই তথ্যগুলো দিতে চলেছি, কারণ প্রত্যেকটা ভিডিওরই প্রমাণ আছে।
প্রতিটা ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যা তারা কি করতেছে এবং কাদের নাম বলতেছে। আর এই কাজগুলি যারা যারা করতেছেন তারা একটু সতর্ক হয়ে যান। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক শ্রোতা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
গত 16 বছরে তারা বালি ট্রাক সরাতে পারেন নাই, তাদের নেত্রীকে মুক্ত করতে পারেন নাই, দেশের মানুষকে মুক্ত করতে পারেন নাই। যে হাম্বি দিম্বি দেখান উমুক দিলে ভেসে যাবে, তো সেই তো নিজের কারামুক্ত নিজে করতে পারেন নাই। এই ধরনের অথর্ব যারা রয়েছেন, যারা তাদের প্রেসিডিয়ামে, নির্বাহী কমিটিতে, আমার মনে এক্সপায়ার ডেট, এক্সপায়ারি যেমন থাকে না, মেয়াদ উত্তীর্ণ নেতাদের একটা মানে কি বলবো যে একটা সমাবেশ।
ভাই একটু দয়া করে ছাড়েন আপনারা। প্লিজ, বাচ্চা অসুস্থ, 7 বছর বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন। বাচ্চা, আপনারা স্টুডেন্ট, আপনারা বুঝেন না, আমার বাচ্চাটা মেরে রাখছে। একটু দয়া করে প্লিজ ছাড়েন, একটু জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই, ছাড়েন ভাই, বাচ্চাটি মারা যাবে। আপনারা কি চান আমার বাচ্চাটা মারা যাক? বাচ্চাটা কি মারা যাবে? ভাই একটু দয়া করে ছাড়েন আপনারা। প্লিজ, বাচ্চা অসুস্থ, 7 বছর বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন। বাচ্চা, আপনারা স্টুডেন্ট, আপনারা বুঝেন না, আমার বাচ্চাটা মেরে রাখছে। একটু দয়া করে প্লিজ ছাড়েন, একটু জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই, প্লিজ 10 মিনিটের জন্য ছাড়েন ভাই, 10 মিনিটের জন্য ছাড়েন, বাচ্চা মারা যাচ্ছে ভাই, অসুস্থ বাচ্চা, একটু ছাড়েন প্লিজ। আপনাদের কি মা বাপ নাই নাকি? আপনারা বুঝতেছেন না? কি কীভাবে ভাই, একটু লাইনটা ছাড়েন ভাই প্লিজ,
ভাই একটু যাওয়ার ব্যবস্থা করেন ভাই।
দেখেন কতগুলো অ্যাম্বুলেন্স,
প্রতিদিন এটা আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন সম্পূর্ণ।
দর্শক যেমনটি দেখছেন, একজন বাবা কিন্তু প্রাণপণে আর্তনাদ করছেন যে রাস্তা ছেড়ে দিতে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আগত নার্সিং মিডওয়াইফারি শিক্ষার্থীদের যে আন্দোলন, সে আন্দোলনটা কিন্তু এই রাতে অব্যাহত আছে এবং দেখতে পাচ্ছেন যার পরিপ্রেক্ষিতে কিন্তু সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহবাগ কিন্তু তারা ব্লকেট কর্মসূচি করছিলেন, যার পরিপ্রেক্ষিতে শাহবাগের যে চারিপাশে যে রাস্তাগুলো ছিল সেই রাস্তাগুলো একেবারেই বন্ধ হয়ে গেছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। দর্শক এবং এই সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা কিন্তু এক পর্যায়ে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন। এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করি,
একটা ফাজলামি পাইছে, কোথায় কোথায় গেলি রাস্তা
তো দর্শক, এই মুহূর্তে একটা সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করবো আসলে তারা কি বলছেন।
দাবি দাওয়া থাকলে গেলি রাস্তা অবরোধ, একটা অসহনীয় অবস্থা। প্রতিদিন অফিস থেকে বাইর হইয়া ফ্যামিলির কাছে সঠিক সময় আমরা যাইতে পারি না। কোথায় কোথায় শাহবাগ বন্ধ কেন? আন্দোলনে আর কোনো জায়গা নাই। কেন এই অবস্থা হচ্ছে? দেখার মতো কেউ নাই, সবাই খালি শাহবাগ শাহবাগ শাহবাগ।
দর্শক, যেমনটি দেখছেন সাধারণ মানুষ কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করছে। তারা যেমনটি বলছেন যে তারা কিন্তু কোনোদিনই সময় মতো তারা কিন্তু এই সকল আন্দোলনের কারণে তারা কিন্তু বাসা পৌঁছাতে পারে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী এবং সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থান করছেন এবং সাধারণ মানুষ কিন্তু শিক্ষার্থীদের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। সেই বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাস্তা ব্লক করার কারণে যে সকল সাধারণ মানুষ ছিল, অর্থাৎ বিক্ষুব্ধ জনতা কিন্তু এই মুহূর্তে নার্সিং শিক্ষার্থীদের উপর ক্ষোভ প্রকাশ করছেন এবং তারা কিন্তু এই অবরুদ্ধ রাস্তা কিন্তু এই অবরুদ্ধ রাস্তা থেকে শাহবাগের যে ব্লকেট, সেই ব্লকেট কিন্তু ভাঙার চেষ্টা করছেন। সে বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী এবং সাধারণ মানুষ কিন্তু মুখোমুখি অবস্থান করছেন এবং তারা কিন্তু দর্শক যেমনটি দেখছেন সাধারণ মানুষ কিন্তু ব্লকেট ভাঙার চেষ্টা করছেন এবং এই শিক্ষার্থীরা তারা কিন্তু সেই ব্লকেট ঠেকানোর চেষ্টা করছে।
দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।